পরম দয়ালু অতি ক্ষমাশীল আল্লাহর নামে শুরু করছি। তুমি তোমার সুমহান রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, যিনি সৃষ্টি করেন অতঃপর যথাযথভাবে সমন্বিত করেন এবং যিনি তকদির নির্ধারণ করেন তারপর পথ দেখিয়ে দেন, আর যিনি তৃণাদি উৎপন্ন করেন তারপর তা কালো খড়কুটায় পরিণত করেন। অচিরেই আমি তোমাকে পাঠ করাবো, ফলে তুমি ভুলবে না। তবে ওটা বাদে যেটা আল্লাহ ইচ্ছে করবেন, নিশ্চয়ই তিনি জানেন যা প্রকাশ্য ও যা গোপনীয়। আর আমি তোমার জন্য সহজ পথ সুগম করে দেব, অতএব উপদেশ দাও যদি উপদেশ ফলপ্রসূ হয়। যে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে, আর তা উপেক্ষা করবে যে নিতান্ত হতভাগ্য, সে ভয়াবহ আগুনে প্রবেশ করবে, তারপর সেখানে সে মরবেও না, বাঁচবেও না। অবশ্যই যে পরিশুদ্ধ হয় সে সাফল্য লাভ করবে এবং তার রবের নাম স্মরণ করে ও নামাজ কায়েম করে। কিন্তু তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাতই উৎকৃষ্ট ও স্থায়ী। নিশ্চয়ই এটা আছে পূর্ববর্তী গ্রন্থসমূহে, ইব্রাহিম ও মুসার গ্রন্থসমূহে।